সুন্দর মানাইছে আপনাকে, নেবেন পাঞ্জাবিটা?
হ্যাঁ ভাইয়া অবশ্যই নিব। গত তিন দিন যাবত পুরো মার্কেট তন্ন তন্ন করে খুঁজতাছি, কোনো জায়গায় মনের মতন একটা পাঞ্জাবি মিলাইতে পারি নাই। আপনাদের এই প্রিমিয়ার শপিং মলে এসে এই Beaver bd শপে এই পাঞ্জাবিটা পছন্দ হয়েছে মনের মতো, এটাই নিব ভাইয়া, এটাই আমার পছন্দ।
ঠিক আছে ভাই, পাঞ্জাবিটা খোলেন, প্যাক করে দিতেছি।
জি ভাই। ভাই পাঞ্জাবি এটার দাম কত?
যেহেতু পাঞ্জাবিটা পছন্দ করে লাইছে, এটা না নিয়ে তো যাইবো না, বাড়ায় দাম চাই। এটা ভাই বেশি না, এগারো হাজার টাকা দিন নেন।
এগারো হাজার টাকা ভাই বেশি হয়ে যায় ভাই, এত দাম তো এই পাঞ্জাবির না। এই পাঞ্জাবি দুই হাজার টাকা পঁচিশশো টাকা করে বেচে, আপনি এগারো হাজার টাকা দাম চাইলেন মিয়া।
ভাই তিন দিন খোঁজার পরে আপনার চোখে একটা পাঞ্জাবি আমার দোকানে লাগছে, আর আপনি I I এক নজরে আমার দোকানের সবচেয়ে বেস্ট কোয়ালিটির মালটা আপনি ধরছেন। আর যদি আপনার কাছে মনে হয় যে এটার দাম আমি বেশি রাখতেছি, নেন না, আরো কম দামি পাঞ্জাবি আছে, দেখেন নেন, এটির রেট তো কম আছে। এই যে এটা আড়াইশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা, দুইশো সত্তর টাকা, পাঁচশো বিশ টাকা, চারশো বিশ টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, যা আছে এটি লয়ে যান না হোটেলে, সবটি দুই হাজার টাকা দিলে হইব।
ভাই এগুলো সবটি আমি দুই হাজার টাকা দিয়ে নিয়ে কি করবো কোন ভাই? আমি পছন্দ করলাম একটা জিনিস, হেডা বাদ দিয়ে আপনি আমার কম দামি জিনিস দেখাইতেছেন, কোন দুই হাজার টাকায় সব লয়ে যান।
আরে ভাই আপনার চোখ তো চোখ না, ওটা তো দূরবীন। আপনি দূরে টার্গেট করছেন আমার ইউনিক মালের দিকে। আপনার যদি এটার দাম বেশি মনে হয়, কম দামি জিনিস আছে তো আমার। এই যে টি শার্ট লোন, এটা ডর্জন পড়বো পাঁচশো টাকা। ওই যে শার্ট আছে, শার্ট লোন কমলার দামে ডর্জন তিনশো টাকা পড়বো মাত্র।
দোকানদার নিজের অনেক চালাক মনে করো তাই নিয়ে।
এগুলো যতই কম কই না কেন হয়তো আর পছন্দেরটাই নিব। না না, কম দাম লয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু ওই মাল আমার পড়তায় পড়তাছে না, এই কারণে আপনি যেগুলো কম দামি জিনিস দেখাইলেন ডর্জন, এইখান থেকে আমাকে এক ডর্জন পাঞ্জাবি দিয়ে দেন, আর এইখান থেকে এক ডর্জন টি শার্ট দিয়ে দেন, আর ওইখান থেকে আমাকে দুই ডর্জন শার্ট দিয়ে দেন।
আরে হয়তো কঠিন শিয়ান, হয়তো নগদ পোল্ট্রি লয়ে নিল, অন্তয় কম দামে আমার দোকানে সব মাল লয়ে যাবো গা।
তাইলে কত হইলো? পাঞ্জাবিতে হইলো দুই হাজার, টি শার্ট হইলো পাঁচশো, আর হইলো শার্ট তো বলছিলেন ডর্জন আপনার তিনশো টাকা করে, তাহলে দুই ডর্জন হয় ছয়শো টাকা, টোটাল একত্রিশশো টাকা। তাহলে ভাই এই কম দামি জিনিসগুলোই আমি লইয়ে যাই, এখন গরিব মানুষ হয়ে পয়দা গ্রহণ করছি, কি আর করবো ভাই। আরে আমাগো কপাল আর মানুষেরও কপাল, কম দামি জিনিস দিয়ে ঈদ করতে হইবে। পাঞ্জাবি গুলা আর এই জামাগুলা বাইর করিয়ে আমার একটা কার্টন করিয়া দেন।
তোরা ঠেলা দেন ভাই,
সাইডে দেন, পারবো
এই পড়ে গেল।
পড়বো না ভাই, সারেন অভ্যাস আছে ভাই। আবার আমু ভাই দোকানে,
আরে ভাই আর না,
দোকানটা চিন না যাই Beaver B D. হুম, Beaver B D.
এই শ্যান মালে তো আমার পুরা দোকানটারে খালি করে দিয়ে গেল। রোমান আইয়া খালি দেখলেই তো আমার গালাগালি করবো। ঈদের সময় কি বেচবো আমি? এই কচুর পাঞ্জাবি এটাই কুফা লাগাইছে আমার। এটা আর ঝুলামু না, এটার কালার চেঞ্জ করে না পরে বেচবো।
ওকে এভরিওয়ান, তাহলে ঈদের শপিং কেনাকাটা নিয়ে দুর্দান্ত একটি ফানি ভিডিও দেখলেন। যারা এই ঈদে Beaver বিডিতে শপিং করার জন্য মা বাবাকে নিয়ে আসবেন তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট।
আর যারা স্টুডেন্ট ভাইয়েরা আছেন তাদের জন্য রয়েছে সারা বছরই দশ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
তো সবাই চলে আসবেন Beaver বিডিতে ঈদ শপিং এ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা এতক্ষণ আমাদের ভিডিও দেখছেন শপের। তো আমাদের কিন্তু তিনটা আউটলেট আছে, সুবাস্তু নজরভ্যালি level three shop number three S থ্রিবিতে আসলেও ইমরান ভাইয়ের ভিডিওতে যতগুলো প্রোডাক্ট দেখেছেন সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আর বিটিএ প্রিমিয়ার প্লাজাতে আমাদের এই শ্যুটটা হয়েছে, এখানে হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশে B T A Premier Plaza level one shop number twenty সিক্সে আমাদের এই শোরুমটা অবস্থিত। এখানে আপনারা আসলে ভিডিওতে যত প্রোডাক্ট দেখেছেন সবগুলি প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর অনলাইনে কেনাকাটা তো অবশ্যই থাকছে। আর যারা স্টুডেন্ট ভাই ব্রাদার আছেন তাদের জন্য অলওয়েজ ডিসকাউন্ট Beaver B D আউটলেটে সবসময়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।